সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। সবাইকে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার আহ্বান মহানগর বিএনপির। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দলমত নির্বিশেষে সকলকে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম এবং সদস্য সচিব রফিকুল আলম মজনু। এরপর জানিয়ে দিব, ব্যাংককে নেওয়া হলো বিএনপি নেতা আব্দুল্লাহ আল মিন্টুকে। বিএনপির ভাইস চেয়ারম্যান এবং বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল্লাহ আল মিন্টুকে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে নেওয়া হয়েছে। এবারে জানাবো, বৃষ্টির জন্য রাজশাহীতে অঝরে কাঁদলেন মুসল্লিরা। তীব্র দাবদাহ এবং প্রখর রোদে অতিষ্ঠ জনজীবন। দুপুর গড়াতেই তাপমাত্রার পারদ গিয়ে ঠেকেছে 41 ডিগ্রি সেলসিয়াসের উপরে। এদিকে রাজধানীতে ইসলামী ছাত্র আন্দোলনের পানি বিতরণ। তীব্র দাবদাহ সৃষ্ট এবং সংকটে শ্রমজীবী ও পথচারীদের মাঝে বিশুদ্ধ শীতল পানি, স্যালাইন এবং ওয়ালেট টিস্যু বিতরণ করেছে ইসলামী ছাত্র আন্দোলন bangladesh. এবারে জানাবো, নদীতে মিলল ছাত্রলীগ নেতার পচাগলা মরদেহ। কিশোরগঞ্জে ২৫ দিন পর ছাত্রলীগ নেতার গলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার ২৩ এপ্রিল বিকেল ৪টার দিকে গুরুদয়াল সরকারি কলেজ ওয়াচ টাওয়ার সংলগ্ন নরসুন্দা নদী থেকে মোখলেস উদ্দিন ভূঁইয়ার লাশ উদ্ধার করেছে পুলিশ। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তানি নিরাপত্তাকে নিজের মনে করে ইরান। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, ইরান পাকিস্তানি নিরাপত্তাকে তার নিরাপত্তা বলে মনে করে। সোমবার ২২ এপ্রিল সন্ধ্যায় পাকিস্তানের রাষ্ট্রপতি আসিফ আল জারদারির সঙ্গে এক সভায় তিনি সব মন্তব্য করেছেন। এ সময় দুই দেশের সাথে অভিন্ন সীমান্তের সক্ষমতা সুযোগ ব্যবহার করার প্রয়োজনীয়তার উপর জোর দেন ইরানি প্রেসিডেন্ট। এ সময় ইরানি প্রেসিডেন্ট রাইসি বলেন, ইরান এবং পাকিস্তান দুই জাতির ধর্মীয়, সাংস্কৃতিক এবং সভ্যতাগত মিলগুলো পারস্পরিক সম্পর্ককে শক্তিশালী করায় গুরুত্বপূর্ণ উপাদান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর জানিয়ে দিন দর্শক, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন, ভিডিওটি ফেসবুকে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে করে আপনার বন্ধুরাও এই লেটেস্ট আপডেট সংবাদগুলো পেয়ে যায়। এবারে বিস্তারিত। সবাইকে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার আহ্বান মহানগর বিএনপির। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দলমত নির্বিশেষে সকলকে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম এবং সদস্য সচিব রফিকুল আলম মজনু। মঙ্গলবার ২৩ এপ্রিল বিকেলে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য দপ্তরের চলতি দায়িত্বপ্রাপ্ত সাইদুর রহমান মিন্টু স্বাক্ষরিত এক বিবৃতিতে এই আহ্বান জানায় তারা। কামরাঙ্গীরচর থানার নাশকতা মামলায় সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর দক্ষিণের ৫৬ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক গোলাম রসুল শামীম, লালবাগ থানার মামলায় স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সভাপতি শফিউল আহমেদ সেন্টু, স্বেচ্ছাসেবক দল নেতা জিয়ার আলী তায়াব, স্বেচ্ছাসেবক দল ২৪ নং ওয়ার্ড শাখার সাবেক সভাপতি সোহাগ হোসেন বিপ্লব, ২৩ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি আরমান মিয়া, ২৩ নং ওয়ার্ড বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মুজিবুর রহমান সাঞ্জু এবং সাবেক কমিশনার আলতাফ হোসেন মঙ্গলবার ২৩ এপ্রিল আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করে আদালত তাদের জামিন নাকচ এবং কারাগারে প্রেরণের আদেশ দেয়। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে এই বিবৃতি দেন মহানগর দক্ষিণ বিএনপির এই দুই শীর্ষ নেতা। বিবৃতিতে নেতৃত্বই বলেন, ৭ জানুয়ারি প্রহসনমূলক এবং একতরফা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জোর করে ক্ষমতা কুক্ষিগত করে দখলদার আওয়ামী লীগ অশুভ উদ্দেশ্য নিয়ে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলায় আদালতকে দিয়ে ফরমাইশি সাজা প্রদান, জামিন নামঞ্জুর, কারারুদ্ধ করার নির্মম খেলায় মেতে উঠেছে। আর সেটিরই ধারাবাহিকতায় উল্লেখিত নেতৃত্ববৃন্দের জামিন নামঞ্জুর করে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। দখলদার আওয়ামী সরকারের এ ধরনের জুলুম প্রতিরোধে দলমত নির্বিশেষে সকলকে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে। এ সময় তারা বলেন, সারা দেশে প্রতিনিয়ত আদালতকে দিয়ে মিথ্যা মামলায় বিএনপির বিরোধী নেতাকর্মীদের সাজা প্রদান এবং জামিন নামঞ্জুরের মাধ্যমে কারারুদ্ধ করার ঘটনায় আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং উল্লেখিত নেতৃত্বের সাজা বাতিল, তাদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার সহ অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। ব্যাংককে নেওয়া হল বিএনপি নেতা আব্দুল্লাহ আল মিন্টুকে। বিএনপি চেয়ারপারসন এবং বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল্লাহ আল মিন্টুকে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে নেওয়া হয়েছে। মঙ্গলবার ২৩ এপ্রিল দুপুর ১:৪৫টার দিকে আব্দুল্লাহ আল মিন্টুকে নিয়ে থাই এয়ারওয়েজ একটি উড়োজাহাজ থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। তিনি ব্যাংককে বামরুগ্রাদ হাসপাতালে চিকিৎসা নেবেন। পারিবারিক সূত্র থেকে জানা গেছে, আব্দুল্লাহ আল মিন্টুর সঙ্গে তার স্ত্রী নাসরিন আওয়াল এবং ছোট ছেলে তাওয়াজ এম এ আওয়াল আছেন। গত শুক্রবার রাতে আব্দুল্লাহ আল মিন্টু হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। একটি বিয়ের অনুষ্ঠান থেকে ফিরে আসার পথে ঘুমোতে যাওয়ার পর বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেন তিনি। এক পর্যায়ে জ্ঞান হারানোর মতো অবস্থা। এ সময় দ্রুত তাকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকেই তাকে ব্যাংককে নেওয়া হয় চিকিৎসার জন্য। আব্দুল্লাহ আল মিন্টুর বড় ছেলে বিএনপি নেতা তাবিথ আওয়াল বলেন, ইউনাইটেড হাসপাতালে ল্যাবরেটরি রিপোর্ট অনুযায়ী তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন। এ ধরনের ক্ষেত্রে খুব কম সময়ের মধ্যে আবার আক্রান্ত হওয়ার একটা ঝুঁকি থাকে, সেজন্য তাকে বামরুন গ্রাদে নেওয়া হয়েছে। এখন তার হৃদযন্ত্র কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা পরীক্ষা নিরীক্ষা করে জানা যাবে। আব্দুল্লাহ আল মিন্টুর পরিবারের সদস্যরা তার দ্রুত সুস্থতার জন্য দলের নেতাকর্মী সহ দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।
বৃষ্টির জন্য রাজশাহীতে অঝরে কাটলেন মুসল্লিরা। তীব্র দাবদাহ এবং প্রখর রোদে অতিষ্ঠ জনজীবন। দুপুর গড়াতেই তাপমাত্রার পারদ ঠেকেছে ৪১ ডিগ্রি সেলসিয়াসের উপরে। গেল কয়েকদিন ধরেই দেশজুড়ে হিট অ্যালার্ট জারি করা হয়েছে। সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানেও ছুটি ঘোষণা করেছে সরকার। এমন পরিস্থিতিতে দেশ রক্ষায় বৃষ্টির ফরিয়াদ জানিয়ে পুঠিয়ায় ইস্তিসকার নামাজ আদায় করেছে মুসল্লিরা। মঙ্গলবার ২৩ এপ্রিল PN model উচ্চ বিদ্যালয় মাঠে এই নামাজ আদায় করা হয়। এ সময় মোনাজাতে অঝরে কাঁদেন মুসল্লিরা। পুঠিয়া উপজেলা ওলামা পরিষদের আয়োজনে এই নামাজের ইমামতি করেন আলহাজ মাওলানা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। দুই রাকাত নামাজ শেষে রাজশাহী সহ সারা দেশেই বৃষ্টির জন্য বিশেষ দোয়া করা হয়। এছাড়াও মোনাজাত থেকে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষার জন্য দেশ এবং জাতির কল্যাণ কামনা করা হয়। গত ৭ এপ্রিল রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ৪০.২ ডিগ্রি সেলসিয়াস। সর্বশেষ মঙ্গলবার তাপমাত্রা রেকর্ড করা হয় ৪০.৫ ডিগ্রি সেলসিয়াস। এদিকে তীব্র খরার কবলে পড়ে হু হু করে নেমে যাচ্ছে রাজশাহীর বরেন্দ্র অঞ্চলের ভূগর্ভস্থ পানির স্তর। অবর্ণনীয় এক নিদারুণ কষ্টে এক একটি দিন পার করছে এ অঞ্চলের খেটে খাওয়া দিনমজুর মানুষ। অচল হয়ে পড়ছে এই অঞ্চলের স্বাভাবিক জীবনযাত্রা। বৃষ্টির জন্য চারিদিক হাহাকার পড়ে গেছে, বাড়ছে হিট স্ট্রোক, ডায়রিয়া সহ পানিবাহিত বিভিন্ন রোগবালাই। গেল শুক্রবার জুমার নামাজ শেষে অধিকাংশ মসজিদেই চলমান তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে আল্লাহর কাছে বিশেষ প্রার্থনা করা হয়। রাজশাহী জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রশিক্ষণ কর্মকর্তা উম্মে সালমা জানান, তীব্র খরার কবলে পড়েছে কৃষি ফসলও। এর মধ্যে বিশেষ করে ভুট্টা এবং পাটের ক্ষেত পুড়ে যাচ্ছে। তবে পরিস্থিতি মোকাবেলায় কৃষকদের জমিতে সেচ দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। ২০২৩ সালের ১৭ এপ্রিল রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ৪২.৬ ডিগ্রি সেলসিয়াস। এটি ছিল দীর্ঘ ৯ বছরের মধ্যে সর্বোচ্চ। তবে এর আগে ২০১৪ সালের ২৫ এপ্রিল রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ৪১.২ ডিগ্রি সেলসিয়াস। পাকিস্তানের নিরাপত্তাকে নিজের মনে করে ইরান। পাকিস্তানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, ইরান পাকিস্তানের নিরাপত্তাকে তার নিরাপত্তা মনে করে। সোমবার ২২ এপ্রিল সন্ধ্যায় পাকিস্তানের রাষ্ট্রপতি আসিফ আল জারদারির সঙ্গে এক সভায় তিনি এসব মন্তব্য করেছেন। এ সময় দুই দেশের সাথে অভিন্ন সীমান্তের সক্ষমতা সুযোগ ব্যবহারের জন্য প্রয়োজনীয়তার উপর জোর দেন ইরানি প্রেসিডেন্ট। রাইসি বলেন, ইরান এবং পাকিস্তান দুই জাতির ধর্মীয় এবং সাংস্কৃতিক এবং সভ্যতাগত মিলগুলো পারস্পরিক সম্পর্ককে শক্তিশালী করায় গুরুত্বপূর্ণ উপাদান। ইরানের প্রেসিডেন্ট বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্কের উন্নয়ন এবং উন্নতির উপর জোর দিয়ে বলেছেন, স্থিতিশীলতা এবং আঞ্চলিক নিরাপত্তা বজায় রাখা অর্থনৈতিক লক্ষ্য বাস্তবায়নের অন্যতম শর্ত, এটি খুবই প্রয়োজন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সোমবার ৩ দিনের সফরে ইসলামাবাদ এসে পৌঁছান। গত ৮ ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনের পর দক্ষিণ এশিয়ার এই দেশটি এটি প্রথম কোনো বিদেশি রাষ্ট্রপ্রধানের সফর। এদিন সকালে নূর খান বিমান ঘাঁটিতে ইরানি প্রেসিডেন্টকে স্বাগত জানায় পাকিস্তানের গৃহায়ণ এবং গণপূর্তমন্ত্রী রিয়াজ হোসেন পীরজাদা। পরে ইসলামাবাদে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন ইরানের প্রেসিডেন্ট রাইসি। এদিকে দুই দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ $10 বিলিয়ন উন্নীত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই দেশের মধ্যে বর্তমান যে পরিমাণ বাণিজ্য রয়েছে তা গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছে ইব্রাহিম রাইসি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফও বাণিজ্য বাড়াতে সম্মত হয়েছেন। তিনি চ্যালেঞ্জের সত্ত্বেও দুই দেশের সম্পর্ক জোরদার করার আহ্বান জানান। তিনি বলেন, রাইসির সঙ্গে বৈঠকে ধর্মীয় এবং সাংস্কৃতিক, কূটনৈতিক বিনিয়োগ এবং নিরাপত্তা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। বিশেষ করে সন্ত্রাস নির্মূলে যৌথ প্রচেষ্টার বিষয়ে তারা একমত হয়েছে বলে জানান তিনি। প্রধানমন্ত্রী রাইসিকে রাজনৈতিক বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞার সাগর অভিহিত করে তার নেতৃত্বে ইরান আরও অগ্রসর হবে বলে আশা প্রকাশ করেছেন শেহবাজ শরীফ।